স্বাধীনতা দিবস উপলক্ষে ব্যারাকপুর গান্ধীঘাটের প্রার্থনা সভায় অংশগ্রহণ করলেন রাজ্যপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে ব্যারাকপুর গান্ধীঘাটে রাজ্য সরকারের পক্ষ থেকে আয়োজিত স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মুখ্য সচিব মনোজ পান্ত, উত্তর চব্বিশ পরগনা জেলার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর। এই দিন গান্ধীঘাটে জাতির জনক মহাত্মা গান্ধীর স্মৃতিসৌধতে মাল্যদান করেন রাজ্যপাল সহ অন্যান্য অতিথিরা। এরপর চরকা কেটে দিনটি উদযাপন করেন রাজ্যপাল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস বাঙালিদের বিভিন্ন রাজ্যের হেনস্থা হওয়ার ঘটনা নিয়ে মুখ খোলেন এবং দ্রুত সমস্যার সমাধান হবে বলেও দাবি করেন।
The problems faced by the migrant labor will certainly be sorted out in a way which is acceptable to all. In fact, this has become an issue. The authorities concerned are apprised of that. I'm sure that a fair solution will certainly come. Today is a day of days for Indians. Transformational India is finding its fulfillment today. People are drowning all their differences and are uniting, expressing to the whole world the truth that we have unity amidst diversity. We all proclaim together, Chanda Uncha Rahe Hamara, Sabko Sanmati Dei Bhagavan. Thank you.
অপরদিকে বাঙালিদের বিভিন্ন রাজ্যে হেনস্থা হওয়ার বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক বলেন,
ভারতবর্ষের স্বাধীনতা দিবস সারা ভারতবর্ষ জুড়ে পালিত হয়, কিন্তু ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে যে রাজ্য সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছিল বাংলা, সেই বাংলা এবং বাঙালিকে সারা দেশে বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার করা হচ্ছে। অর্থাৎ স্বাধীনতা সংগ্রামে যাদের প্রধান ভূমিকা ছিল সেই বাঙালিদের নিষ্পেষিত করা হচ্ছে। আপনারা শুনলে চমকে যাবেন, আন্দামান সেলুলার জেলে বারীন ঘোষ উল্লাসকর দত্তর নাম কেটে দেওয়া হয়েছে। বাঙালিকে বিভিন্ন জায়গায় বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা হচ্ছে। বাঙালি যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে কাজ করতে গেলে তাদের উপর নিপীড়ন চালানো হচ্ছে, তাদের জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাদের উপর উৎপীড়ন করা হচ্ছে। তাদের একটাই অপরাধ, তারা বাংলা ভাষায় কথা বলে।
তাই আমার মনে হয় আজকে যেরকম স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি, পালন করছি, ঠিক তেমনি বোধহয় বাঙালি কিংবা বাংলার আবার একটা স্বাধীনতার লড়াই লড়তে হবে নিজেদের ভাষার জন্য, নিজের ভাষার সম্মান রক্ষার্থে, নিজের ভাষার লোকদের রক্ষা করার জন্য।
রাজ্য সরকার, রাজ্যপাল বললেন যে এই সমস্যা খুব দ্রুত সমাধান হয়, কিন্তু কেন্দ্রীয় সরকার তো কোনো উদ্যোগই হচ্ছে না। জায়গায় জায়গায় বাঙালি শ্রমিকরা অত্যাচারিত হচ্ছে।
না, আমি আমি রাজ্যপালকে শ্রদ্ধার সাথে সম্মান জানিয়ে বলছি, উনি যে আশাবাদী সেটা আমার ভালো লাগছে, কিন্তু যাদের ভরসায় উনি বলছেন তাদের দেখে বাংলা তথা বাঙালির মানুষের কোনো আস্থা নেই।
মোবাইল চলে গেছে।
करो हर का काम, मुख से बोलो सीताराम, हाथों से करो हर का काम, मुख से बोलो सीताराम। रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। कौशल्या का भला राम, दशरथ जी का प्यारा राम, कौशल्या का भला राम, दशरथ जी का प्यारा राम, रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। वंशी वाला हे घनश्याम राम, बंशी वाला हे घनश्याम, धनुष्वर अनुराग तेरो नाम, सबको सन्मति दे, पतित पावन सीताराम। मुख में तुलसी घटा मेरा, जब बोलो।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.